হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি দেখাবো একটা কামিজ কাটা। আমার আম্মু মূলত দর্জি, সে সব কিছুই পারে। তো আজকে একটা কামিজ কাটা শেয়ার করব। আমিও শিখব, আমার শেখা হয়নি, বিভিন্ন ব্যস্ততার কারণে আমি শিখতে পারিনি, কিন্তু এখন প্রয়োজন। নিজেরটা নিজে বানিয়ে পরাটাই অন্যরকম আনন্দ। মাপটা আমি বললাম না, আপনারা দেখুন। এটা একটু হেলদি মেয়েদের জামা কাটা হচ্ছে। আমি আম্মুর থেকে শিখে আপনাদেরকেও শেয়ার করব। এতদিন আমার জামা কাপড় আম্মু আপু দুজনে বানিয়ে দিত, এখন চেষ্টা করছি আমি শিখে আমি নিজেই বানাবো। আমার মেয়ে আছে, তাকেও বানিয়ে দেব। আমার আপুও ভালো দর্জি। আসলে আমি মনে করি প্রতিটা মেয়েরই এই কাজটা শিখে রাখা ভালো, এটা কাজে আসে।
আম্মু অনেক দিন ধরে দর্জি, অনেক পুরনো, বলতে গেলে তিরিশ বছরের মতো। আপু অনেক ভালো বানায়, দেখি আমি কতটুকু পারি। চেষ্টা করলে সবই সম্ভব। আম্মু এক পার্ট আলাদা করে নিচ্ছে। এগুলো আম্মুর আনা থ্রি পিস। আম্মু আপু দুজনেই থ্রি পিস নিয়ে আসে, সেগুলো সেল হয়ে যায়। আম্মুর কাস্টমার যারা আসে তারা নিয়ে যায়। এখন তো অনেক গরম, এজন্য বাটিকের কালেকশন নিয়ে আসছে। আম্মুর কামিজটা কাটা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।